In the name of Allah subhanahu wa ta'ala, endless blessing and peace be upon our beloved Prophet, our beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam. আজকে আমাদের ভোকাবুলারি ক্লাস, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করতে চাচ্ছি, ক্লাস থ্রি। প্রথমে আমরা ভার্ব শিখব ইনশাল্লাহ। আমার সাথে সাথে আপনারা পড়বেন বড় বড় করে, তাহলেই আত্মস্থ বেশি করতে পারবেন ইনশাল্লাহ। ব্রেক, ব্রোক, ব্রোকেন, ভাঙা। ব্রেক, ব্রোক, ব্রোকেন, ভাঙা। ফরগেট, ফরগট, ফরগটেন, ভুলে যাওয়া। ফরগেট, ফরগট, ফরগটেন, ভুলে যাওয়া। ফল, ফেল, ফলেন, পড়ে যাওয়া, পতিত হওয়া। ফল, ফেল, ফলেন, পড়ে যাওয়া, পতিত হওয়া। ড্রাইভ, ড্রোভ, ড্রিভেন, গাড়ি চালানো। রাইট, রোট, রিটেন, লেখা। টেক, টুক, টেকেন, নেওয়া, গ্রহণ করা। শেক, শোক, শেকেন, ঝাঁকানো, নাড়ানো। গিভ, গেভ, গিভেন, দেওয়া। গিভ, গেভ, গিভেন, দেওয়া। ফরগিভ, ফরগেভ, ফরগিভেন, ক্ষমা করা। ইট, এইট, ইটেন, খাওয়া। বিট, বিট, বিটেন, মারা। বাইট, বিট, বিটেন, কামড় দেওয়া। হাইড, হিড, হিডেন, লুকানো, লুকিয়ে পড়া। ড্রিঙ্ক, ড্রিঙ্ক, ড্রাঙ্ক, পান করা। সিং, সিং, সাং, গান করা, গান গাওয়া। রিং, রেং, রাং, ঘন্টা বাজানো। রান, রেন, রান, দৌড়ানো। রান, রেইন, রান, দৌড়ানো। সিঙ্ক, সিঙ্ক, সাঙ্ক, ডুবে যাওয়া। বিকাম, বিকেম, বিকাম, হওয়া। কাম, কেম, কাম, আসা। শো, শোড, শোন, দেখানো। নো, নিউ, নন, জানা, চেনা। নো, নিউ, নন, জানা, চেনা। সি, স, সিন, দেখা, দর্শন করা। Do, did, ডান, করা। গো, গো, ওয়েন্ট, গন, যাওয়া। সুইম, সোয়াম, সোয়াম, সাঁতার কাটা। সুইম, সোয়াম, সোয়াম, সাঁতার কাটা।
অকুপেশন, পেশা, এগুলো হলো নাউন। টিচার, শিক্ষক। স্টুডেন্ট, ছাত্র। ড্রাইভার, গাড়ির চালক। পাইলট, বিমান চালক। টেইলর, দর্জি। মেকানিক, মিস্ত্রি। বায়ার, ক্রেতা। সেলার, বিক্রেতা। বুচার, কসাই। বুচার, কসাই। প্লামার, পানির মিস্ত্রি। ডক্টর, ডাক্তার। নার্স, সেবিকা। কুক, বাবুর্চি। শেফ, প্রধান বাবুর্চি। গার্ড, পাহারাদার, প্রহরী। ক্লিনার, পরিষ্কারক। ফার্মার, কৃষক। কাল্টিভেটর, চাষি। কাল্টিভেটর, চাষি। প্রফেসর, অধ্যাপক। লেকচারার, বক্তা, প্রভাষক। সোলজার, সৈনিক। সিঙ্গার, গায়ক। মেসন, রাজমিস্ত্রি। মেসন, রাজমিস্ত্রি। কার্পেন্টার, কাঠমিস্ত্রি। প্লেয়ার, খেলোয়াড়। সুইপার, ঝাড়ুদার। রবার, ডাকাত। থিফ, চোর। ওয়ার্কার, শ্রমিক। কনস্ট্রাকশন ওয়ার্কার, নির্মাণ শ্রমিক। লয়ার, আইনজীবী। জাজ, বিচারক। ডিটেকটিভ, গোয়েন্দা। পুলিশ অফিসার, পুলিশ কর্মকর্তা। প্রিচার, ধর্মপ্রচারক। সায়েন্টিস্ট, বিজ্ঞানী। কবলার, মুচি। শোমেকার, জুতা প্রস্তুতকারক। বারবার, নাপিত। হেয়ার ড্রেসার, আধুনিক নাপিত। গাইড, পথপ্রদর্শক। বডিগার্ড, দেহরক্ষী। জার্নালিস্ট, সাংবাদিক। রিপোর্টার, প্রতিবেদক। নিউজ প্রেজেন্টার, সংবাদ উপস্থাপক। নিউজ রিডার, সংবাদ পাঠক। ফায়ার ফাইটার, দমকল কর্মী। সেলর, নাবিক। পলিটিশিয়ান, রাজনীতিবিদ। ম্যাজিশিয়ান, জাদুকর। ফিজিশিয়ান, চিকিৎসক। ডেন্টিস্ট, দন্ত চিকিৎসক। পোর্টার, কুলি। পোর্টার, কুলি। শেপার্ড, রাখাল। That's all for today. আপনারা অবশ্যই ওয়ার্ডগুলা আমার সাথে সাথে পড়বেন এবং পজ, ভিডিও পজ করে করেই পড়বেন, তাহলেই বেশি মুখস্থ হবে ইনশাল্লাহ। এবং ভোকাবুলারি ক্লাসের সাথে আমাদের প্রত্যেকটা স্পোকেন ক্লাস আপলোড হবে। আপনারা স্পোকেন ক্লাস এবং ভোকাবুলারি ক্লাস যদি একসাথে কন্টিনিউ করতে পারেন, তাহলে আপনার ভোকাবুলারি মুখস্থ করতে হবে না, জাস্ট একসাথে প্র্যাকটিস হয়ে যাবে ইনশাল্লাহ।